আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে খুবই সহজ মজাদার একটি চিকেন ফ্রাইড রেসিপি শেয়ার করব। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাইটা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চিকেন ফ্রাই তৈরি করার জন্য প্রথমে আমি দইটা রেডি করে নিব। এর জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ হালকা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ভিনেগার। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। চিকেন মাখানোর জন্য মশলাটা নিয়ে নিব। নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, টমেটো সস 1 টেবিল চামচ। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে তৈরি করে রাখা এই দইটা দিয়ে দিব। ঘরে যেহেতু দই ছিল না, তাই আমি এভাবেই তৈরি করে নিয়েছি। এখন এই সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিকেন ফ্রাই তৈরির জন্য এখানে আমি মুরগির লেগ পিস নিয়েছি, আপনারা যে কোনো পিস নিতে পারেন। এখানে আমি লেগ পিস নিয়েছি 12টা, আপনারা যে কোনো পিস দিয়ে করতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরছি 1 ঘন্টা পর। চিকেনটা কোটিং করে নেওয়ার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মধ্যে একটা চিকেন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু ছাঁকিয়ে নিলেই হয়ে যাবে কোটিং করাটা। সচরাচর আমি এভাবেই করে থাকি, তবে আপনারা চাইলে হাত দিয়ে মেখেও করতে পারেন। তবে এভাবে বক্সের মধ্যে দিয়ে করতে কিন্তু সুবিধা হয়, আর এতে করে বেশি ময়দাও নষ্ট হয় না। তো আমি সবগুলোকে এভাবে একটা একটা বক্সের মধ্যে দিয়ে কোটিংটা করে নিয়েছি। এই তো আমার সবগুলো চিকেন কোটিং করা হয়ে গেছে। চাইলে কিন্তু আপনারা এভাবে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন। এখন চিকেনগুলোকে ভেজে নিব। এই জন্য একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি, আর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। বেশি আঁচে ভাজতে গেলে আবার চিকেনের উপরটা ঠিকই হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে চিকেনটাকে তুলে রেখে ঠান্ডা করে পরে এয়ারটাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আর এভাবে রেখে দিলে কিন্তু বাচ্চাদের টিফিন দিতে অনেকটাই সহজ হয়। মিডিয়াম আঁচে চিকেনগুলোকে আমি 10 থেকে 12 মিনিটের মতো ভেজে নিয়েছি।
এই তো আমার চিকেন ফ্রাইগুলোও ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। চেষ্টা করেছি আপনাদেরকে চিকেন ফ্রাইটা সহজভাবে তৈরি করে দেখানোর। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এখন এই চিকেন ফ্রাইগুলোকে আমি একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। এই চিকেনটা উপর থেকে ক্রিস্পি থাকবে আর ভিতরটা থাকবে জুসি। রেস্টুরেন্ট স্টাইলের এই চিকেন ফ্রাইটি আপনারা চাইলে খুব সহজেই এভাবে ঘরে তৈরি করে নিতে পারেন। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।